দুই বান্ধবী যমুনা নদীতে নৌকা ভ্রমণে বের হয়েছে, সাথে আমি গাইড হিসেবে আছি। এই যে দেখছেন, সুন্দর পরিবেশ, আবহাওয়া মাশাআল্লাহ চমৎকার। গরিবের কক্সবাজার, যমুনা নদী, সারিয়াকান্দি, বগুড়া। আমরা যাচ্ছি। এই যে দেখেন সামনে কাশবন, ঢেউ, সুন্দর ঢেউ হচ্ছে। যে পানিগুলো দেখেন, ঢেউগুলো থই থই করছে। আমরা ছোট্ট ডিঙি নৌকা নিয়ে যাচ্ছি। অসাধারণ লাগছে বিকেলবেলা এই পরিবেশটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার বন্ধু আছে পেছনে, নামিরুল হক জার্জিস, সহকারী অধ্যাপক, সৈয়দ আহমেদ কলেজ, বগুড়া। এখানে যাচ্ছি, ঢেউগুলো খুব সুন্দর, নদীর ঢেউ দেখতে অপরূপ লাগছে। এই যে দেখেন নৌকাগুলো যাচ্ছে পাল্লা দিয়ে, ওইদিকে আরেকটা যাচ্ছে নৌকা। আমরা যাচ্ছি সামনের দিকে এগিয়ে। হঠাৎ করেই মনে হলো যে আজকে নৌকো ভ্রমণে বের হব একটু, তো চলে আসলাম সারিয়াকান্দিতে। শুধুমাত্র আমি, আমার মিসেস, আমার বন্ধু এবং তার মিসেস, এই চারজন মিলে। তো কেউ মন খারাপ করবেন না, আপনাদের দাওয়াত দিতে পারিনি, হঠাৎ করে এই সিদ্ধান্ত নেওয়া, তাই চলে আসলাম। আকাশটাও সুন্দর, পরিবেশটাও সুন্দর লাগছে। কেমন লাগছে তোমাদের? কেমন লাগছে? অনি, কেমন লাগছে? ও, ভালো লাগছে না? তোমার লোক ওই পাশে। আচ্ছা, অনিমার লোক ওই পাশে, ভালো লাগছে না? হ্যাঁ, এই যে নামিরুল হক জার্জিস আছে, ঢেউগুলো দেখেন, অসাধারণ ঢেউ, অসাধারণ ঢেউ। এখানে ও মাঝি রে, ও মাঝি রে গান গাচ্ছে দুইজন। গান গাও অনিমা, একটা গান গাও, একটা গান গাও, খুব সুন্দর লাগবে। এই যে আমরা যাচ্ছি, দেখেন এই যে কাশবনগুলো, আর নদীতে পানি এখন অনেক, পানি থই থই করছে। তো সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি যারা ভিডিওটি দেখছেন। সুন্দর থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।